নমস্কার বন্ধুরা, এখন চলছে চৈত্র মাস, চৈত্র নবরাত্রি আরম্ভ হয়ে গেছে। চৈত্র নবরাত্রির এই ষষ্ঠী তিথিতে সন্তানের মঙ্গল কামনায় এই অশোক ষষ্ঠী হচ্ছে ব্রত পালিত হয় এই চৈত্র মাসে। বাঙালির বারো মাসে তেরো ষষ্ঠীর মধ্যে অন্যতম হলো অশোক ষষ্ঠী। সাধারণত চৈত্র মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় এই পার্বণ। সংসার ও সন্তানের মঙ্গল কামনায় পুজো দেওয়া হয় মা ষষ্ঠীর কাছে। এবছর অশোক ষষ্ঠী পালিত হবে কুড়ি চৈত্র বা তেসরা এপ্রিল বৃহস্পতিবার। বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন পর্বে। বন্ধুরা, আশা করি ভালো আছেন ও সবাই সুস্থ আছেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে লাগবে। বন্ধুরা, বেশি দেরি না করেই আরম্ভ করে দিই যে এই অশোক ষষ্ঠী ব্রততে আমরা কি খাবো কি খাবো না আর কি কি উপকরণ এতে লাগে সব কিছুই নিয়েই আজকের ভিডিওটি আমি তৈরি করেছি। বন্ধুরা, আসুন প্রথমেই বলি যে অশোক ষষ্ঠী চৈত্র মাসে কবে পড়েছে, অশোক ষষ্ঠীর তিথিটি প্রথমে আমি বলে দিচ্ছি ও স্ক্রিনে দিয়ে দিচ্ছি। চৈত্র মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত পালিত হয়। অশোক ষষ্ঠীর তিথি বুধবার দোসরা এপ্রিল রাত থেকে এই তিথি শুরু হলেও বৃহস্পতিবার এই অশোক ষষ্ঠী পালিত হবে। দু হাজার পঁচিশ সালে অশোক ষষ্ঠীর তিথি শুরু হবে দোসরা এপ্রিল রাত এগারোটা পঞ্চাশ মিনিটে আর তেসরা এপ্রিল রাত নটা একচল্লিশ মিনিটে এই তিথি শেষ হবে। বন্ধুরা, এই তিথির হচ্ছে পুজোর উপকরণ কি কি লাগে বলে দিই। মুগ কড়াই, দই, অশোক ফুলের ছটি কুঁড়ি, কাঁঠালি কলা হচ্ছে অশোক ষষ্ঠীর পুজোর হচ্ছে মূল উপকরণ। এটি বাড়িতেও করতে পারেন, মন্দিরে দুই জায়গাতেও করতে পারেন এবং যারা বাড়িতে মা মন্দিরে না করেন এমনিও উপবাস করতে পারেন। পুজোর সমাপনে হচ্ছে ছটি মুগ কড়াই, দই, কাঁঠালি কলায় অশোক ফুলের কুঁড়ি একসঙ্গে মেখে খেতে হয়। তবে এটি কলার সাথে গিলে সরাসরি খেতে হয়, দাঁতে কাটতে নেই। এটি খেয়ে এই উপবাস ব্রত ভঙ্গ করতে হয়। বন্ধুরা, আরও বলি যে অশোক ফুল এর অনেক ঔষধি গুণ রয়েছে, যা আয়ুর্বেদে গুরুত্বপূর্ণ একটি মহিলাদের বিভিন্ন যে গাইনোকোলজিক্যাল সমস্যা যেমন ভারী মাসিক, অনিয়মিত মাসিক, ডিসমেনোরিয়া, পেট ব্যথা, জরায়ুর খিঁচুনি এবং লিভারকোরিয়া, থাইরয়েড এবং সিস্টের উপশমন প্রদানে সাহায্য করে এই অশোক ফুল। সেই জন্য মেয়েদেরই এই এই অশোক ফুল খেতে বলা আছে শাস্ত্রে। তবে এই অশোক ষষ্ঠী নিয়ে একটি গল্প আছে বন্ধুরা, সেটা একটু বলে রাখি।
যে অশোক ষষ্ঠী কেন আমরা পালন করি। হচ্ছে এক অশোক বাটিকা বনে এক মুনি বাস করতেন। সেখানে অশোক গাছের নিচে এক শিশু ক্রন্দন অবস্থায় তিনি তাকে কুড়িয়ে পান এবং তাকে তার আশ্রমে নিয়ে আসেন মুনিটি। মুনি তাকে আদর যত্নে বড় করেন এবং এক রাজার সাথে বিবাহ দেন এবং বিবাহ দেওয়ার সময় যখন তিনি শ্বশুর বাড়ি যাচ্ছিলেন তখন মুনি তাকে কিছু অশোক ফুলের হচ্ছে অশোক গাছের মানে বীজ দানা দিয়েছিলেন এবং সেগুলো রাস্তায় সে ছড়িয়ে ছড়িয়ে গিয়েছিল রাজবাড়িতে, যাতে পরবর্তীকালে সে আসতে পারে এই গাছ চিনে চিনে মুনির আশ্রমে। এইভাবেই সেই অশোক বনের নিচে তা যে শিশুটিকে পাওয়া গিয়েছিল মুনি তার নাম রেখেছিলেন অশোকা। এইভাবে অশোকা ভালোভাবে রাজবাড়িতে সংসার করছিলেন রাজার সাথে। তার তিন পুত্র ও এক কন্যা সন্তানও ছিল এবং মানে অনেক দিন পর তিনি এই অশোক ষষ্ঠী পালন করছিলেন এবং বৌমাদের বলেছিলেন যে তিনি অন্ন গ্রহণ করবেন না, মুগ কড়াই তাকে রন্ধন করে দিতে বলেছিলেন এবং বৌমারা তার কথা মতো মুগ কড়াই রন্ধন করে দিয়েছিল এবং এই অশোকা মুগ কড়াই খেয়ে রাতে ঘুমিয়ে পড়েছিল এবং পরের দিন সকালে উঠে দেখেন যে তার স্বামী ও তিন পুত্র মারা গেছে। তিনি খুব মনোকষ্ট নিয়ে সেই অশোক গাছ চিনতে চিনতে মুনির আশ্রমে আসেন এবং সব কথা মুনিকে বলেন। মুনি তখন বলেন যে মুগ কড়াইয়ের সাথে একটি চাল চলে গিয়েছিল, যাতে করে তার সব মানে পুত্ররা এবং তার স্বামী মারা গেছে। যেহেতু অশোক ষষ্ঠীতে কোনো অন্ন খাওয়ার নিয়ম নেই এবং তিনি একটি মন্ত্রপুত জল দিয়েছিলেন, বলেছিলেন গিয়ে তাদের সবাইয়ের গায়ে ছিটিয়ে দিতে, ছিটিয়ে দিলেই তার সন্তান ও স্বামী বেঁচে যাবে। রীতিমতো এই কাজ করেছিল অশোকা। বাড়ি গিয়ে সেই মন্ত্রপুত জল তাদের গায়ে ছিটিয়ে দিয়েছিল, তাতে তার স্বামী ও তিন পুত্র জীবিত হয়ে গিয়েছিল। এবং মুনি তাকে বলে দিয়েছিল যে এই হচ্ছে অশোক ষষ্ঠীর দিন ছটি অশোক ফুল এবং ছটি মুগ কড়াই দই ও কলার সাথে মেখে গিলে খেয়ে এই ব্রত পালন করতে। এইভাবেই অশোকা এই ব্রত পালন করেছিল। তখন থেকেই এই অশোক ষষ্ঠী ব্রত পালন করে আসছে মায়েরা তার স্বামী ও সন্তানের মঙ্গল কামনার জন্য। বন্ধুরা, এবার বলি যে এই অশোক ষষ্ঠীর দিনে কোনো অন্ন গ্রহণ করতে নেই, ভাত খেতে নেই। আপনি হচ্ছে লুচি, পরোটা, সাবুর পায়েস এগুলো খেতে পারেন, আর ফল ওসব খেতে পারেন বন্ধুরা। আর কোনো মাছ মাংস এদিন খাওয়া যায় না, পুরো নিরামিষ আহার করতে হয়। বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাকলো, আসছি।